বহুমুখী প্রতিভার অধিকারী চিত্রশিল্পী, সাংবাদিক, সংগঠক Rashedin Faysal. তার ভক্ত অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা তার প্রতি ভালোবাসা ও শোক প্রকাশে তার স্মৃতিকে ধরে রাখার জন্য সামান্য উদ্যোগ ডকুমেন্টারি স্বাপ্নিক Rashedin Faysal. ডকুমেন্টারির সম্পাদনা ও সার্বিক সমন্বয়ে অলিউর রহমান অলি। Rashedin ফয়সালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন দেশ ও দেশের বাইরের গণ্যমান্য ব্যক্তিবর্গ। শোক প্রকাশ করেছেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী রোমানা মুর্শিদ কনক চাঁপা, ফয়সালের কর্মস্থল কেবি এড পরিবার, sylhet view twenty four dot com এবং চেঞ্জ বিগিনস পরিবার।
Rashedin Faysal একটি নাম। ঐতিহাসিক দিবসে এসেছিলেন পাড়াইচক গ্রামের মোগলা বাজারে উনিশশো পঁচাশি সালে। প্রকৃতি মনন শ্রেণীতে বেড়ে উঠেছিলেন Rashedin Faysal. হয়তো আজ পরিচয় পেতেন বিখ্যাত চিত্রশিল্পী আরও কোনো এক নাম হয়ে। স্কুলে অধ্যয়নরত অবস্থায় বাবা চলে যান একার দেশে। মা ভাই বোনকে নিয়ে বাস্তবতায় বাধ্য হন ছেড়ে দিতে পড়াশোনা। বয়ে চলেছিলেন এক সৃজনশীল পরিচিতিতে, কখনো প্রশংসা ডিজাইনিংয়ে তো কখনো প্রশংসা নিজ কর্মক্ষেত্রে। দুর্ভাগ্য, আজ সবই ছবি আর গল্প। তার খুদে চিত্রশিল্পীরা খুঁজে বেড়ায় আজ Rashedin Faysal স্যারকে। আমাদের বোঝায় তাদের না বলা কথা আজ চোখের জলে। খুঁজে বেড়ায় কেবিএর সেই মধ্যবিত্ত গ্রাহক যার সন্তুষ্টি শুধুমাত্রই ফয়সাল ডিজাইনিংয়ে। খুঁজে খুঁজে বেড়ান তার সংগঠন বন্ধু, তার স্বজন। বিলাপ করেন মা, বলেন আমি এখন কি করব, শুধুমাত্র ছেলের আশায়। আদরের বোন পিঙ্কি বলে, ভাইটা বড় ভয় করত অন্ধকারে, কেমন করে আজ থাকবে সে অন্ধকারে। সত্যি আমরা বন্ধুরা বড় অসহায়। কোনো জবাব দিতে কেন কেড়ে নিল মধ্যবিত্তের প্রাণ।
যার ছিল না দিনরাত, বন্ধ ছিল না কোনো বার, ছুটে চলত দু পায়ে দাঁড়ানোর আশায়, দুটো পয়সা সঞ্চয় করে ব্যাংকে জমানোর আশায়, বিশাল দায়িত্বের কাজ সফলভাবে করার চেষ্টায় তিন বোন সম্প্রদানের ভারে নত ভাই আজ অনেক দূরে চলে গেলেন সব সাঙ্গ করে। কেন আজ সড়ক ত্রাস, কেন আজ প্রাণ প্রাণ খেলা, কেন বৃদ্ধ মা বসে কাঁদে ছেলের আশায়, তোষের আগুনের যন্ত্রণার মতো কেন ভোগে গভীরের বন্ধুরা, কেন আজ সড়ক ত্রাস? ভালোবাসত মা, ভালোবাসত দেশ, ভালোবাসত নদী, ভালোবাসত মাঝি, ভালোবাসত আমাদের সবই। না শব্দটা যেন মুখে আসেনি কখনো। বন্ধুদের নিপুণ কাজের আবদার, ব্যানার, ফেস্টুন থেকে শুরু করে চিত্রাঙ্কনের ক্লাস, কোনো কিছুতেই যেন না নেই তার। মিষ্টি হাসি দিয়ে বলতো, আজ না পারি কাল করে দিই। বড় কৃতজ্ঞ আমরা, বড় ঋণী আমরা আজ। পারলাম না শোধ দিতে, হয়তো পারবো না আর। পনেরো সালের তেরোই জুলাই পাড়াইচক এলাকার মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লড়ে থাকা সেই বন্ধু তেরো তারিখ থেকে লড়ে যায় জীবন যুদ্ধে। অবশেষে রক্ষী এসে বলে, নিয়ে গেলাম তোদের বন্ধু আমাদের দেশে। পঁচিশ জুলাই ছেড়ে গেলেন বন্ধু Rashedin Faysal. তার পরিচয় সাতই মার্চের শিশুপুত্র, তার পরিচয় তরুণ চিত্রশিল্পী, তরুণ লেখক, সমাজবন্ধু, সিনিয়র ডিজাইনার, শ্রুতি সংগঠক, নিবেদিত সাংবাদিক, চাকরিরত এবং আমাদের সমাজবন্ধু তিনি ছিলেন সাংবাদিকতা পেশায় সিলেট টোয়েন্টি ফোর ডট কমে ছিলেন, চারু শিক্ষক সোপানে এবং ছিলেন কেবিএর একজন সিনিয়র ডিজাইনার হিসেবে। তিনি সমাজবন্ধু হিসেবে বাড়িয়ে দিয়েছিলেন হাত সিলেটের পর্যটন শিল্পের বিকাশের জন্য ভিডিও ডকুমেন্টারি বিউটিফুল বাংলাদেশ এবং সামাজিক সংগঠন চেস বিগিন্সের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী ম্যাগাজিন এবং জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপার ফেসবুক স্ট্যাটাস সংকলন গ্রন্থ।
আসলে এই ধরনের পরিস্থিতিতে কি কথা বলতে হয় সেটা আমার এর আগে কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি কোনো সন্তান এর আগে হারাই নাই। আমি রাশেদীন ফয়সালের সাথে আমার ফেসবুকে পরিচয়, কিন্তু তারপরে খুব অল্প সময়ের মধ্যে তার নিজ গুণেই সে এত দ্রুত আমার সন্তান সম হয়ে উঠল, যেটা আমি আমার আশপাশে আমার পরিবারের পরিজনরা এবং আশপাশে সবাই জানে যে সে কতটা আপন ছিল। আর কখনো এরকম সংবাদ শুনবো বলে রেডি ছিলাম না, এখনো পর্যন্ত আমি বিশ্বাস করতে পারি না যে রাশেদীন ফয়সাল আমাদের মধ্যে নাই। আমি বিশ্বাস করি যে ওর মতো স্বপ্নবান ছেলেরাই, স্বপ্নবান যুবকরাই আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেই জায়গায় আমি স্রষ্টার এই খেলাটা, এই অঙ্কটা আমি কিছুতেই বুঝলাম না যে অনেক অনেক মানুষ তৈরি থাকে এই দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য, তারা হাজারি করে, তারা আল্লাহকে বলে আল্লাহ আমাকে নিয়ে যাও, আমার আর কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে রাশেদীন ফয়সালকে এভাবে হঠাৎ করে ডাক দিয়ে নিয়ে চলে যাওয়া, আল্লাহর এই অঙ্কটা ধরার মতো জ্ঞান তো আমাদের কারো নাই। আমি তার শোক শোকাক্রান্ত পরিবারকে আমি, আমার ভাষা নেই সমবেদনা জানানোর, কারণ আমি নিজেই শোকাচ্ছন্ন। অনেকগুলো দিন হয়ে গেছে, কিন্তু আমি এর থেকে, রাশেদীন ফয়সাল থেকে আমি বের হতে পারছি না। এটার জন্য আমি নিজেই খুবই খুব কষ্টের মধ্যে আছি। আমার কষ্টটা বোঝানো বোঝানোর ভাষা আমার নেই আসলে। আমি চাই না যে আমাদের দেশে এই সড়কগুলোতে এরকম মানুষ মারার খেলা চলতেই থাকুক। আমাদের দেশের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আজ কতগুলো দিন ধরে উনি এই নিরাপদ সড়ক চাই নিয়ে সরকারের পিছনে ঘুরছেন, বড় বড় প্রতিষ্ঠানের কাছে বলছেন, কিন্তু কোনো রকম ফলাফল আমরা সেখান থেকে পাই নাই। আজও পর্যন্ত আমার সন্তান রাস্তায় বের হলে প্রত্যেকটা সময় সময় ঘন্টায় ঘন্টায় খবর নিতে হয় যে সে কি ঠিকমতো বাড়ি আসছে। আমি অবশ্য অবশ্যই একজন মা হিসেবে চাই আমার সব সন্তান বেঁচে থাকুক। আমরা চলে যাব আগে, আমাদের জন্য আমার সন্তান, আমাদের সন্তানরা মন খারাপ করবে, মাকে খুঁজবে, কিন্তু কোনো মা তার সন্তানকে খুঁজতে থাকবে যে সে কোথায়, কেমন আছে, আল্লাহ তাকে কি অবস্থায় রেখেছে। এরকম কষ্ট পৃথিবীতে কেউ যেন না পায়। আমি রাশেদীন ফয়সালের জন্য আল্লাহর কাছে কামনা করি। এমন একটা বয়সে সে চলে গেছে, আমার বিশ্বাস যে কোনো জ্ঞান তো কোনো পাপ তার নাই, তারপরেও আল্লাহর কাছে তার হয়ে ক্ষমা চাই, তার জন্য নামাজ পড়ে দোয়া করছি।
Rashedin Faysal শুধু যে সিলেট ভিউর একজন সাংবাদিক ছিল তা নয়, বলতে গেলে আমার এই মিডিয়া হাউসটির প্রাণ ছিল সে। যেমন তার রিপোর্টিংয়ে দক্ষতা ছিল, তেমন ছিল সামাজিক কর্মকাণ্ড, খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গনেও তার বিচরণ ছিল। সিলেট ভিউয়ের সাংবাদিকতার পাশাপাশি আমাদের যে সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, আমাদের স্পোর্টস নিয়ে যে অ্যাক্টিভিটি আছে, সবগুলোতেই ছিল তার প্রতিনিধিত্ব। আপনারা জানেন, সিলেট ভিউ সংবাদ মাধ্যমে কাজ করার পাশাপাশি সিলেটের পর্যটন নিয়েও কাজ করছে। আমাদের সিলেট ভিউ ট্যুরিস্ট ক্লাব যেটা আছে, সেই ক্লাবেরও সে ছিল কোঅর্ডিনেটর। সিলেটের পর্যটনকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেটা নিয়েও তার অনেক কাজ আছে। আমরা অতি সম্প্রতি সিলেট ভিউ স্পোর্টস ক্লাব নামে যে ক্লাবটির আত্মপ্রকাশ ঘটিয়েছি, সেই ক্লাবের লোগোটাও ছিল তার সৃজনশীল কর্মের একটি সাক্ষী। এই প্রাণবন্ত উচ্ছল যুবকটি যে এভাবে আমাদেরকে ছেড়ে অকালে চলে যাবে, এটা আমাদের ভাবতে কষ্ট লাগে। একজন ভালো মানুষের যে সব গুণ থাকে, সেই সকল গুণই ছিল রাশেদীন ফয়সালের মধ্যে। কথায় আছে, ভালো মানুষরা পৃথিবীতে খুব কম দিন বাঁচে, তার হয়তো একটা নিদর্শন হিসেবে থেকে যাবে ফয়সল। ফয়সল আমাদের সামনে নেই, কিন্তু তার কাজ, তার কাজের প্রতি অনুপ্রেরণা, এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করবে। ফয়সল তার কাজের মধ্যে বেঁচে থাকবে, সে যেখানেই আছে শান্তিতে থাকবে, চির শান্তিতে থাকুক ফয়সল, এটাই আমরা চাই, আল্লাহর কাছে এই দোয়াই করি।
ফয়সাল ভাই, আসলে ফয়সাল ভাইয়ের সাথে নির্দিষ্ট কোনো ব্যাপার এখন এই মুহূর্তে এত অল্প সময়ে আমার বলাটা সত্যি অনেক কষ্টকর। শুধু মনে হচ্ছে আমার যে আমার সঙ্গীত জীবন নিয়ে আমাকে এগিয়ে যাওয়ার জন্য ফয়সাল ভাইয়ের কি চেষ্টাটা ছিল। আজকে তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে শুরু করে নানান ক্ষেত্রে আমার এগিয়ে যাওয়ার জন্য আমার সব কিছুর পরে যে মানুষটা দাঁড়িয়ে আছেন তিনি ফয়সাল ভাই। আমার ছবিগুলো দেখলে এখনো মনে হয় না যে ফয়সাল ভাই অনেক দূরে। হয়তো একটু স্বার্থপর পর মনে করে স্বার্থপর হয়ে কাজটা আমি এটা করি, ছবির দিকে আর তাকাই না। আজ চল্লিশ দিন হওয়ার পথে ফয়সাল ভাই অনেক দূরে। আমার এখনো বিশ্বাস করতে কষ্ট হয় জীবন মৃত্যুর খেলায় ফয়সাল ভাই সত্যি সেটা সত্যি প্রমাণ করে চলে গেল। গান দিদিমণি হিসেবে কত কথা, কত গল্প আমার তার সাথে। জাতীয় সঙ্গীতের ক্লাসে, গানের ক্লাসে শুরু করতাম জাতীয় সঙ্গীত দিয়ে। ফয়সাল ভাই দুটো পয়সা বাঁচানোর ক্ষেত্রে, বাঁচানোর আশায় যেভাবে সে আসতো, ঠিক সেভাবে সোপানে একটু দেরি করে প্রতিদিনই আসতো, প্রত্যেক শুক্রবারে। সে চারু শিক্ষক, আমি সঙ্গীত বিভাগের গানের ম্যাডাম। সেই আমাদের চোখের কথোপকথন হতো জানালার ফাঁক দিয়ে। জাতীয় সঙ্গীত পরিচালনাতে ফয়সাল ভাইয়ের সম্মান ছিল মিষ্টি একটা হাসি। এ যেন ছিল আমাকে একটা অভিবা অভিনন্দন অথবা অভিবাদন জানানোর মতো কোনো বিষয়। আমি প্রত্যেক শুক্রবার মনে করি ফয়সাল ভাই আসবে সেই মিষ্টি হাসি নিয়ে। আসলে মানুষের জীবন জন্ম মৃত্যুতে বাধা, আমাদের স্বীকার করতেই হবে, তাই স্বীকার করছি। তাই সেই দিনটাই আজকে আমরা বসে আছি। কিন্তু আমার মনের ভেতর এখন পর্যন্ত যে কিন্তুটা জন্ম নিয়েছে, যে কিন্তুর কোনো উত্তর পাচ্ছি না, সেটা হচ্ছে কেন এই সড়ক ত্রাসে আমরা আজ এতটা দিন আমরা বয়ে চলেছি? কেন তরুণ তাজা প্রাণ চলে যাচ্ছে বয়ে? আমরা কি পাবো না তার সমাধান? আমি রাশেদীন ফয়সালের সকল শুভাকাঙ্ক্ষীদের এতটাই বলবো, ফয়সাল ভাইয়ের পরিবারের জন্য আমাদের যতটুকু করা প্রয়োজন আমরা একটু এগিয়ে আসি, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। হয়তো ফয়সাল ভাই আমরা যেরকম জানি সেভাবেই একদিন না একদিন পরিচয় পাবে তার পরিবার।
ফয়সাল ভাইকে নিয়ে এভাবে স্মৃতিচারণা করতে হবে কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আসলে তাকে নিয়ে কিছু বলা আমার পক্ষে অনেক কঠিন। সে আমার কি ছিল সেটা কাউকে আসলে বোঝানো যাবে না। সে আমার ভাই ছিল না বন্ধু ছিল না সহকর্মী ছিল। আমি আসলে কি বলবো তাকে নিয়ে। প্রত্যেকটা সম্পর্ক তার সাথে ভাই হিসাবেও আমার সম্পর্ক ছিল, বন্ধু হিসাবেও আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম, সহকর্মী হিসাবেও ছিলাম। আসলে বর্ণনা করা যাবে না এতটা একজন মানুষ কিভাবে আরেকজন মানুষের এতটা ঘনিষ্ঠ হতে পারে। শুধু আমার না, সব ক্ষেত্রেই যার সাথে তার সম্পর্ক ছিল প্রত্যেকটা মানুষের কতটুকু ঘনিষ্ঠ হওয়া যায় একজন মানুষ, সেটা রাশেদীন ফয়সালকে না দেখলে না জানলে কেউ বুঝতে পারবে না।
একটা মানুষ, একটা ছেলে, মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে অল্প বয়সে বাবাকে হারায়, ক্লাস নাইনে থাকা অবস্থায় বাবাকে হারায়, পড়াশোনা করতে পারেনি। ওই অবস্থায় ফ্যামিলির দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নেয় এবং সেই দায়িত্ব পুরোপুরিভাবে পালন করে সিলেটে এসে একটা অ্যাড ফার্মে ছোট চাকরি করে পুরো পরিবারকে চালানো এবং কারো সাহায্য ছাড়া, কোনোদিন কারো সাহায্য চায়নি, কোনো সাহায্য ছাড়া পুরো পরিবারকে চালিয়ে গেছে। পাশাপাশি পরিবারের তো ইয়ে থাকা সত্ত্বেও, পরিবারের তো টান থাকা সত্ত্বেও সে নিজেকে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত রেখেছে, সাংবাদিকতা পেশায় নিজেকে জড়িয়েছে। আসলে প্রত্যেকটা সৃজনশীল কাজে তার পদচারণা ছিল। কখনো সামাজিক সংগঠন চেজ বিগিনসের হয়ে মানব সেবায় নিয়োজিত থেকেছে, কখনো এই সাংস্কৃতিক সংগঠন শ্রুতির হয়ে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করেছে, সবার পরিচিত মুখ হয়ে উঠেছে। Sylhet view twenty four dot কমের হয়ে সাংবাদিকতা পেশায় নিজেকে জড়িয়েছে এবং sylhet view twenty four dot কমের একটা প্রাণ হয়ে উঠেছিল। আসলে যে জায়গায় ফয়সাল ভাই গেছে ওই জায়গারই একজন সঞ্চালক এবং প্রাণ সঞ্চার করার মতো একটা একটা ব্যক্তিত্ব থাকে না, যে যারা ওই প্রতিষ্ঠানকে, ওই সংগঠনকে আলোকিত করে, Rashedin Faysal তেমন আছে। এরকম একটা মানুষ আমরা হারাবো আসলে কল্পনা করিনি। তাকে ছাড়া আসলে আমরা কোনোদিন চিন্তা করি, তাকে ছাড়া কোনো কিছু চিন্তা করাটাই অনেক কষ্টের। আমাদের প্রত্যেকটা কাজের অংশীদার সে, ব্যক্তিগত লাইফ কিংবা অন্য কাজকর্ম সব জায়গায়। তো আমরা তাকে হারিয়েছি, আর কোনোদিন পাবো না। তার যেন আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করে। পাশাপাশি এটাও আমরা চাই যাতে সড়ক দুর্ঘটনা যাতে আর না হয়, এর বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, যেন সড়ক দুর্ঘটনায় কোনো মা তার সন্তানকে না হারায়, কোনো ভাই তার ভাইকে না হারায়, বোন তার ভাইকে না হারায়, বন্ধু যেন তার বন্ধুকে না হারায়। পাশাপাশি সমাজ যেন Rashedin ফয়সালের মতো প্রতিশ্রুতিশীল প্রতিভাকে না হারায়।
Rashedin Faysal ভাই আমার খুব প্রিয় একটি মানুষ ছিলেন, যিনি যে কোনো বিপদে আপদে সবসময় Rashedin Faysal ভাইকে আমি পেয়েছি এবং Rashedin Faysal ভাইয়ের জন্য কোনো কিছু করা এটা আমার জন্য একটা সৌভাগ্যের সৌভাগ্যের ব্যাপার। এ কেমন চলে যাওয়া, মাত্র আঠাইশ বছর বয়সে আমাদের মাঝে ভালোবাসা ছাড়িয়ে ওপারে পাড়ি জমিয়েছে Rashedin Faysal ভাই। যেন Rashedin Faysal ভাই কানে কানে বলে, রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
আমি দোয়া করি যেন আল্লাহ তাআলা যেন আমার প্রিয় ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিন।